নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। ঢাইয়ার মধ্যেই ধনুরাশির গোল্ডেন টাইম আসছে, এই নিয়ে আজকে আমাদের আলোচনা চলবে। বুঝতেই পারছেন ধনুরাশির বর্তমানে কি সিচুয়েশন চলছে সেটা একমাত্র ধনুরাশির মানুষরাই জানেন এবং বিগত অনেকগুলো ভিডিওতেই ধনুরাশির মানুষদের কী ধরনের কন্ডিশন চলছে সেই নিয়ে আলোচনা করেছি অলরেডি। তবে আজকে এই ভিডিওতে আপনাদেরকে অনেকটাই খুশির খবর বা সুখবর দেব এবং সামনে ঢাইয়া আসছে, আপনারা প্রত্যেকটা ধনুরাশির মানুষরা এতক্ষণে হয়তো জেনে গেছেন বা এতদিনে জেনে গেছেন। তো অবশ্যই ঢাইয়া তো আসছেই, ঢাইয়ার মধ্যে কিন্তু গোল্ডেন টাইমও আসছে। এবং কেন গোল্ডেন টাইম আসছে, এই গোল্ডেন টাইমে আপনারা কি ফলাফল পেতে চলেছেন অবশ্যই আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে আপনি বিষয়টিকে বুঝতে পারবেন। এবং একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে ফিরব। বিগত দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে কিন্তু ধনুরাশির মানুষদের জীবনে অনেকটা সংকটময় পরিবেশ তৈরি হয়েছে। কিন্তু প্রত্যেকটি ধনুরাশির মানুষদের জীবনেই যে এরকম হচ্ছে এরকমটা ভাবা কিন্তু ভুল, কারণ আমাদের প্রত্যেকের নিজস্ব জন্মছক রয়েছে এবং এই নিজস্ব জন্মছকের মধ্যে গ্রহগত কন্ডিশন অনুযায়ী কিন্তু আমাদের এই ফলাফল নির্ভর করে থাকে। অর্থাৎ আকাশের যে গ্রহরা নিত্যদিন গোচর করছেন, এই গোচরের ফলাফল কতটা আমার জীবনে ভালো হবে, কতটা আমার জীবনে খারাপ হবে, সেটা কিন্তু সম্পূর্ণরূপে নির্ভরশীল আমার নিজস্ব জন্মছকের গ্রহদের উপর। তাই প্রত্যেকবার প্রত্যেককেই বলি, আপনার যদি সমস্যা চলছে তাহলে অবশ্যই নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে সেই মতো সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনি অনেকটা বেনিফিট পেতে পারবেন। যাই হোক, ধনুরাশির মানুষদের জীবন কিন্তু এখন অনেকটা সমস্যার মধ্যে রয়েছে এবং বিশেষ করে যে সমস্ত ধনুরাশির মানুষদের জীবনে শনি মহারাজের অবস্থান, দেবগুরু বৃহস্পতির অবস্থান খুব একটা ভালো পজিশনে নেই জন্মছকের মধ্যে বা ডি ওয়ান চার্টের মধ্যে, তাদের কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এবং বর্তমানে ধনুরাশির মানুষদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এবং শরীর স্বাস্থ্যের জন্য বেশ কিছু অর্থ খরচ হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। এবং এমনও হচ্ছে যে সেভিংসের টাকা ভেঙে ট্রিটমেন্ট করাতে হচ্ছে বা সেভিংসের টাকা ভেঙে আপনাকে যে কোনো নিজের খরচ চালাতে হচ্ছে, কারণ ফিনান্সিয়াল কন্ডিশনও কিন্তু এই সময় যথেষ্ট সমস্যার মধ্যে বা চ্যালেঞ্জের মধ্যে রয়েছে ধনুরাশির মানুষদের। অর্থাৎ আপনাদের যে ফিনান্সিয়াল কন্ডিশন বা অবস্থা, অর্থনৈতিক অবস্থা যাকে বলা হয়, সেই অর্থনৈতিক অবস্থা কিন্তু সংকটের মধ্যে রয়েছে বা আর্থিকভাবে আপনারা কিন্তু যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন।
এবং এই চাপে পড়ার ফলে আপনাদের যতটুকু সেভিংসের টাকা ছিল সেই সেভিংসের টাকা তো প্রায় শেষের দিকে, এমনকি অনেকটা লোন বা ধার দেনাও কিন্তু হয়ে গেছে। এবং অনেক ধনুরাশির মানুষরা কিন্তু ধার দেনায় বা ঋণের মধ্যে জর্জরিত হয়ে গেছেন এবং সেইখান থেকে বাঁচার জন্য উপায় খুঁজছেন বা গলা পর্যন্ত অনেকে হয়তো লোন করে প্রচণ্ড মানসিক দুশ্চিন্তার মধ্যে রয়েছেন বা মানসিক দুশ্চিন্তার মধ্যে ভুগছেন। এই ধরনের সিচুয়েশন কিন্তু চলছে এবং একই সঙ্গে কিন্তু শারীরিক কন্ডিশনও কিন্তু আপনাদের অনেকটা সমস্যার মধ্যে রয়েছে। মাঝে মাঝেই কিন্তু বিভিন্ন রকম রোগ ব্যাধির মধ্যে ভুগতে হচ্ছে এবং একই সঙ্গে কিন্তু অনেকটা সমস্যা বা অনেকটা প্রবলেমের মধ্যে আপনাদেরকে থাকতে হচ্ছে। তো অবশ্যই এই সমস্ত সমস্যাগুলো নিয়ে ধনুরাশির মানুষরা জেরবার অবস্থায় রয়েছেন। এরই মধ্যে আবার তিরিশে মার্চ থেকে ঢাইয়া শুরু হচ্ছে এবং আমরা প্রত্যেকেই জানি যে এই ঢাইয়া কিন্তু একটা মানসিক চাপ সৃষ্টি করে, একটা মানসিক উদ্বেগ সৃষ্টি করে এবং একই সঙ্গে ফ্যামিলির মধ্যে বা পরিবারের মধ্যে একটা ঝগড়া, অশান্তিময় পরিবেশ কিন্তু সৃষ্টি করে এবং যাদের জন্মছকের মধ্যে বাস্তু দোষ রয়েছে তাদের বাস্তু দোষ কিন্তু অনেকটা অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে বিভিন্ন রকম বাধা বিপত্তি, ঝুট ঝামেলা সংক্রান্ত সমস্যা কিন্তু এই জন্য ক্রিয়েট হতে থাকে। তবুও আমি বলবো যে ধনুরাশির মানুষদের গোল্ডেন টাইম আসছে এবং কোন কোন বিষয়ে আসছে, কোন কোন বিষয় থেকে আপনারা বেনিফিট পেতে চলেছেন অবশ্যই আপনারা মন দিয়ে শুনে নিন এবং দেখবেন যে হান্ড্রেড পারসেন্ট এই বিষয়টাই কিন্তু আপনাদের সঙ্গে ম্যাচ করছে। আগামী পনেরোই মে ধনুরাশি সাপেক্ষে সপ্তম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন এবং এই সপ্তম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করার সঙ্গে সঙ্গে আপনারা যারা ধনুরাশির মানুষরা রয়েছেন তাদের শারীরিক দিক থেকে রিকভারি পাওয়ার একটা জায়গা চলে আসবে। শারীরিক দিক থেকে আপনারা অনেকটা ধীরে ধীরে আরোগ্য লাভ করতে পারবেন। একই সঙ্গে কিন্তু আপনাদের মানসিক অনেকটা শান্তি বা একটা স্ট্রেংথ বা একটা শক্তি কিন্তু আপনারা ফিল করতে পারবেন। বা অনেকটা এতদিন যেমন অনেকটা দুঃখের মধ্যে রয়েছেন, অনেকটা মানসিকভাবে আপনারা ভেঙে পড়ছেন, সেই জায়গা কিন্তু আপনারা অনেকটা পার করতে পারবেন বা সেই জায়গাটা কিন্তু অনেকটা স্ট্রং হবে আপনাদের, সেটা আপনারা নিজেরাই ফিল করতে পারবেন। এবং দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা কিন্তু শারীরিকভাবে অনেকটা সুস্থ বোধ করবেন বা অনেকটা সুস্থতার পথে ধীরে ধীরে যেতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা দেখব যে যারা অনলাইন মার্কেটিংয়ের সঙ্গে কাজ করেন বা অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এবং অনলাইন রিলেটেড যে কোনো কাজকর্ম, সোশ্যাল মিডিয়া রিলেটেড যে কোনো কাজকর্ম এবং মিডিয়া রিলেটেড যে কোনো কাজকর্মের সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের কিন্তু একটা দুর্দান্ত উন্নতির জায়গা কিন্তু সামনেই আসছে দু হাজার পঁচিশের পনেরোই মের পর থেকে। এবং একই সঙ্গে আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের সঙ্গে কিন্তু সম্পর্কের কিছুটা সমস্যা হতে পারে, তবে সেইটাকে মানিয়ে নিতে হবে, সেটাকে কিন্তু আপনাদেরকে একটু বুঝে নিতে হবে। বেশ কিছু সম্পর্ক যেমন এই দু হাজার পঁচিশ সালে আপনাদের নষ্ট হতে চলেছে, তেমনই নতুন বেশ কিছু সম্পর্ক কিন্তু তৈরি হতে চলেছে, যে সম্পর্ক থেকে আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন এবং আপনাদের যে যোগাযোগের জায়গাটা সেটা কিন্তু অনেকটা স্ট্রং হতে চলেছে। বেশ কিছু ভালো ভালো মানুষের সঙ্গে কিন্তু আপনাদের যোগাযোগ হবে, তবে অত্যন্ত সাবধানে থাকতে হবে। বেশ কিছু মানুষ জীবনে এমন আসতে চলেছে যারা কিন্তু আপনাকে ঠকিয়ে চলে যেতে পারে, তাই সেই জায়গাটা থেকেও কিন্তু আপনাদেরকে সাবধানে থাকতে হবে। তবে বেশ কিছু ভালো মানুষজন কিন্তু আপনার জীবনে প্রবেশ করতে চলেছে বা আসতে চলেছে, যাদের থেকে আপনারা যথেষ্ট লাভ পেতে চলেছেন বা একটা ভালো জায়গা কিন্তু তাদের দ্বারা আপনারা তৈরি করতে পারবেন জীবনের মধ্যে। এবং একই সঙ্গে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন যে সমস্ত ধনুরাশির মানুষরা, তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে একটা দুর্দান্ত উন্নতির জায়গা আসতে চলেছে সামনেই। এবং অবশ্যই এই সময় কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের কিন্তু যথেষ্ট একটা রাজনীতিতে একটা মান সম্মান বৃদ্ধি বা একটা পোস্ট পাওয়া বা একটা পদোন্নতি হওয়া, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা বিবাহ করবেন বলে মনে করছিলেন কিন্তু কিছুতেই সম্পর্ক জুড়তে পারছিলেন না বা বারবার সম্বন্ধ এসে ভেঙে যাচ্ছিল, সম্বন্ধ ঠিক হতে হতে ভেঙে যাচ্ছে বা সেই রকম মনের মতো সম্পর্ক পাচ্ছিলেন না, সম্বন্ধ পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর থাকছে। দু হাজার পঁচিশ সালে পনেরোই মের পর থেকে ধনুরাশির মানুষরা কিন্তু বিবাহের দিকে এক কদম এগিয়ে যাবেন, অর্থাৎ বিবাহের যোগ সৃষ্টি হয়ে যাবে। যদি আপনার জন্মছকের মধ্যে খুব বেশি গন্ডগোল না থাকে, খুব বেশি গ্রহের সমস্যা না থাকে, সপ্তম ভাব যদি খুব বেশি পীড়িত না থাকে, তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনার বিবাহ হচ্ছে, এটা কেউ আটকাতে পারবে না। এবং একই সঙ্গে দেখতে পাওয়া যাবে যে যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন কিন্তু বিভিন্ন ঝুট ঝামেলা চলছিল বা বিবাহিত জীবনে অশান্তি চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির একটা জায়গা থাকছে। অর্থাৎ দাম্পত্য জীবনে বা বিবাহিত জীবনে কিন্তু সুখ শান্তি ফিরবে বা মধুরতা ফিরবে, সেটা বলা যেতে পারে। এবং যথেষ্ট আগের থেকে বিবাহিত জীবন বেটার হবে, দুজনের মধ্যে একটা সম্পর্কের উন্নতি হবে বা একটা ভালো একটা মধুরতা কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে আসতে চলেছে। এবং দু হাজার পঁচিশ সালে আপনাদের আধ্যাত্মিক যে বিষয়টা সেটা কিন্তু বাড়তে চলেছে, অর্থাৎ ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, পুজো পাঠ এগুলো কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। একই সঙ্গে আপনাদের দু হাজার পঁচিশ সালে কোনো তীর্থযাত্রা বা তীর্থ ভ্রমণ হতে চলেছে। এবং যারা ধর্ম বা শাস্ত্র বা পূজা পাঠ, পৌরোহিত্য এই সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট উন্নতির একটা জায়গা থাকছে বা আপনারা কিন্তু এই পেশার যারা মানুষরা যুক্ত রয়েছেন তারা কিন্তু যথেষ্ট উন্নতির একটা জায়গায় পৌঁছাতে পারবেন।
এবং যারা সর্বোপরি যে বিষয়টি না বললেই নয়, যারা বিজনেস করছেন বা যে কোনো ব্যবসার সঙ্গে জড়িত, কিন্তু দু হাজার চব্বিশ সালের মে মাসের পর থেকে ব্যবসা প্রায় ডাউন হয়ে গেছে বা কিছুতেই ব্যবসার উন্নতি করতে পারছেন পারছিলেন না, হয়তো অনেকটা ইনভেস্টমেন্ট করে ফেলেছেন বিজনেসের ক্ষেত্রে, অনেকটা ধার দেনা লোন করে ফেলেছেন, কিন্তু বিজনেসটাকে সেইভাবে সেই জায়গায় নিয়ে যেতে পারছেন না বা যত টাকা আপনি ইনভেস্ট করে ফেলেছেন ততটা রিটার্ন আপনি নিতে পারছেন না বা রিটার্ন পাচ্ছেন না বিজনেসের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর থাকছে। দু হাজার পঁচিশ সালে পনেরোই মের পর কিন্তু বিজনেসের দিকে আপনার যথেষ্ট একটা গ্রোথ আসতে চলেছে, তাই আশা হারাবেন না। অবশ্যই আবার আপনি ভালোভাবে বুদ্ধি করে বিজনেসের মধ্যে লেগে থাকুন, দেখবেন একটা দারুণ উন্নতির জায়গা কিন্তু আপনার জন্য ওয়েট করছে। এবং দু হাজার পঁচিশ সালে বিজনেস থেকে আপনি যে পরিমাণ লাভ করতে পারবেন সেটা কিন্তু যথেষ্ট মেমোরেবল থাকবে আপনাদের ক্ষেত্রে, অর্থাৎ এটা কিন্তু সারা জীবনের জন্য আপনাদের ক্ষেত্রে মেমোরেবল হতে চলেছে বা স্মৃতি হতে চলেছে বলা যেতে পারে। এবং যে সমস্ত ধার দেনা লোন আপনি করে রেখেছেন দু হাজার চব্বিশ সালের মে মাসের পর কিন্তু যথেষ্টই আর্থিক একটা সমস্যার মধ্যে যেভাবে আপনি পড়েছেন সেটা কিন্তু দু হাজার পঁচিশের মে মাসের পর অনেকটা রিকভারি করতে পারবেন সেটা বলা যেতে পারে। এবং একই সঙ্গে দু হাজার পঁচিশ সালে তিরিশে মার্চের পর কিন্তু কর্মক্ষেত্রে যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কর্মের ক্ষেত্রে একটা যথেষ্ট প্রেশার বা চাপ কিন্তু থাকবে। তবে টেনশন নেওয়ার কিছু নেই, কর্মের নিয়ে অতটা চাপ নেওয়ার কিছু নেই। যদি আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা সমস্যার মধ্যে না থাকে, শনি মহারাজ যদি পীড়িত না থাকে, তাহলে যথেষ্ট একটা ভালো সুযোগ কর্মক্ষেত্রে কিন্তু আপনার জন্য ওয়েট করছে বা আসতে চলেছে সেটা বলা যেতে পারে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পনেরোই মের পর আপনাদের যে সার্বিক সফলতা, সেই সার্বিক সফলতার রেট কিন্তু বাড়তে চলেছে, যতই ঢাইয়া থাকুক না কেন। যদি জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুবই খারাপ থাকে বা পীড়িত থাকে বা শনি মহারাজ দুস্থানগত থেকে থাকে, তাহলে কিন্তু এই ঢাইয়া আপনার জীবনের সমস্যা আনতে পারে, অবশ্যই প্রবলেম ক্রিয়েট করতে পারে। কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে হয়তো আপনি অনেকটা বেটার জায়গায় যাবেন বা যে সমস্যা হওয়ার কথা ছিল সেই সমস্যা থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। তবে সেটা কিন্তু অবশ্যই আপনার নিজস্ব জন্মছকের দেবগুরু বৃহস্পতি এবং সঙ্গে শনি মহারাজের উপর ডিপেন্ড করছে। তাই অবশ্যই নিজের জন্মছকের বিচার বিশ্লেষণ কিন্তু অত্যন্ত প্রয়োজন। একই সঙ্গে আপনারা যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন বিদেশ যাওয়ার বা অনেকদিন থেকে হয়তো বিদেশে গিয়ে পড়াশোনা করার ইচ্ছে ছিল আপনার, বা বিদেশে ট্যুর করার ইচ্ছে ছিল, বা কর্ম কর্মের সূত্রে বিদেশে যাব বলে মনে করেছিলেন, তাদের জন্য কিন্তু সুখবর থাকছে। দু হাজার পঁচিশ সালে মে মাসের পর কিন্তু আপনাদের জন্য বিদেশ যাত্রার যোগ তৈরি হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু বিদেশ যাত্রার সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। যাই হোক, আলটিমেটলি বুঝতেই পারছেন কিছু তো সমস্যা থাকবেই, কারণ ঢাইয়া থাকছে। তো ঢাইয়ার মধ্যেই কিন্তু আপনারা গোল্ডেন টাইমে প্রবেশ করছেন এবং এই গোল্ডেন টাইম কিন্তু আপনাদের জীবনে অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে। তবে এক্ষেত্রে একটা কথা বারবার বলবো, নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ কিন্তু অত্যন্ত প্রয়োজন বা অত্যন্ত দরকারি একটি বিষয়, কারণ নিজস্ব জন্মছকের ওপর ডিপেন্ড করে কিন্তু আপনাদের গ্রহরা ফল প্রদান করে থাকবে।
তাই শুধুমাত্র আজকের এই ভিডিওটি দেখে যদি আপনারা বিচার করেন যে আপনার চরম উন্নতি হবে, তাহলে সেটা কিন্তু কিছুটা হলেও ভুল হবে, কারণ এটা কিন্তু একটা সার্বিক ভিডিও। যদি হ্যাঁ ঠিকই হবে, আপনার জন্মছকের মধ্যে যদি গ্রহরা সঠিক পজিশনে থাকে, সেরকমভাবে পীড়িত না থাকে, তাহলে অবশ্যই যা বললাম তাই হান্ড্রেড পারসেন্ট মিলবে, এটা কথা দিতে পারি। যাই হোক, এখানে বিদায় নেব। তবে প্রত্যেকবার যাওয়ার আগে যে কথাটি বলে থাকি যে আপনারা যারা প্রচণ্ড শারীরিক সমস্যার মধ্যে রয়েছেন, শরীর নিয়ে কষ্ট করছেন, বিভিন্ন রকম রোগের মধ্যে পড়ে রয়েছেন, আক্রান্ত হয়েছেন বিভিন্ন রোগে, যেমন সুগার, প্রেশার, কিডনির রোগ, হার্টের রোগ, পেটের রোগ, পাকস্থলীর রোগ, বা হয়তো হাঁটু কোমরে যন্ত্রণা, বা হয়তো মাথার যন্ত্রণা, মাইগ্রেন, বা যে কোনো রোগ হোক না কেন, যাই সমস্যা হোক না কেন, হয়তো অনেক জায়গায় ট্রিটমেন্ট করিয়েছেন, বাইরের স্টেটে গিয়েও ট্রিটমেন্ট করিয়েছেন, কিন্তু কোনো রকমভাবে সুস্থ হতে পারেননি, তারা একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই আমি আপনাদের বিজ্ঞানসম্মতভাবে এমন সুস্থতার উপায় দেখাবো যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিজেদের রোগকে সারিয়ে তুলতে পারবেন। তো যাই হোক, আর দেরি না করে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি আপনারা সুস্থ হতে চাইছেন। তো আমি যা বলবো সেটা যদি মেনে চলেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন, এটা আমি কথা দিতে পারি, আমার প্রমিস। যাই হোক, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।